সব বয়সী সব পাঠকদের প্রিয় গোয়েন্দা ফেলুদার রহস্য রোমাঞ্চ অ্যাডভেঞ্চার। গোয়েন্দা গল্প বাংলায় কম লেখা হয়নি, কিন্তু এমন টান টান মেদবিহীন গল্প বিরল। ফেলুদার রহস্য কাহিনীর কোনোটাতেই আড়ষ্টতা নেই, নেই কোনো বাহুল্য, একটা বাড়তি শব্দও খুঁজে পাওয়া ভার। গল্প জুড়ে ছবির পর ছবি ফুটে ওঠে। ফেলুদার একটা পোশাকি নাম আছে, প্রদোষ মিত্র, কিন্তু ফেলুমিত্তির নামেই তার সমস্ত খ্যাতি। রহস্যের জট খুলতে ফেলুদার জুড়ি নেই। তার সহকারী তোপসে নিজের জবানিতে যেসব গল্প লিখেছে তার মধ্যে ফেলুদার চরিত্রটি স্পষ্ট হয়ে উঠেছে স্বমহিমায়। গল্পের শুরুতে তিনি নিজেকে রহস্যের আড়ালে লুকিয়ে রাখলেও শেষ মুহূর্তে সাফল্যের শীর্ষ স্পর্শ করেন। সবসময় তিনি তদন্তের গলিঘুঁজি কিংবা গোলকধাঁধা পেরিয়ে বিশ্বাসযোগ্যভাবে ফাঁস করে দেন যাবতীয় রহস্যজাল। কোনো বাধাই ফেলুদার কাছে বড় নয়। গোয়েন্দা ফেলুদার অ্যাডভেঞ্চারে তৃতীয় যিনি অপরিহার্য তিনি লালমোহন গাঙ্গুলি। জটায়ু ছদ্মনামে তিনি অদ্ভুত সব রহস্য উপন্যাস লেখেন। তোপসের গল্পে বর্ণিত রহস্যের দুর্দান্ত ঘনঘটা ও মগজের ব্যায়ামের ফাঁকে ফাঁকে অনাবিল হাসি ও সরসতার আশ্চর্য দরজাটা খুলে দেয় লালমোহনবাবুর অতি সরল সাবলীল উপস্থিতি। শুধু তো গল্প নয়, ফেলুদার গল্প উপন্যাসে যেসব জায়গায় রহস্য ঘনিয়েছে সে দেশে কিংবা বিদেশে যেখানেই হোক, সেখানকার নিখুঁত ইতিহাস ও ভূগোলের বর্ণনা পাঠকদের চমকে দেয়। কোথাও এতটুকু ভুলচুক নেই। স্থান, কাল, পাত্র সম্পর্কে ফেলুদার জ্ঞান তো গভীর বিস্ময় জাগায়। সব মিলিয়ে গোয়েন্দা ফেলুমিত্তিরকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার সাধ্য কারণেই। ফেলুদা, তোপসে আর লালমোহন বাবুকে নিয়ে লেখা সত্যজিৎ রায়ের প্রতিটি অ্যাডভেঞ্চার অভিযান অবশ্যই পড়তে হবে, না পড়লে ঠকতে হবে। খসড়া খাতায় ফেলুদা। ভারী বিপদে পড়লাম। সন্দেশের এই বিশেষ সংখ্যায় ফেলুদাকে নিয়ে এতজনে লিখছেন যে বিষয়ের মিল হয়ে যাবার একটা আশঙ্কা থাকে। এখন এই সমস্যাকে এড়ানো যায় কিভাবে? অগত্যা সব থেকে নিরাপদ রাস্তাটাই বেছে নিলাম। ফিরে গেলাম বাবার খসড়া খাতায়। এ খাতা কিন্তু ওর বিখ্যাত লাল খেরোর কাপড় দিয়ে বাঁধানো ফিল্মের খাতা নয়, পার্ক স্ট্রিটের অক্সফোর্ড বুক কোম্পানি থেকে কেনা হার্ড কভারের খাতা, যার উপর সোনার জল দিয়ে ছোট্ট করে লেখা নোটস। 1961 সাল, অর্থাৎ নতুন সন্দেশের প্রথম বছর থেকে এই খাতা কেনা শুরু হয় এবং সেই অভ্যাস বজায় থাকে 1991 অবধি। এই 30 বছরের প্রায় 70-80টা খাতা থেকে ফেলুদাকে নিয়ে যে কত অজানা তথ্য বেরিয়ে এলো তার ইয়ত্তা নেই। সেই সব কিছু তথ্যের কথাই আজ তোমাদের বলবো। 1961 থেকে 1964 এই 4 বছরের কোনো খাতাতেই ফেলুদার নামগন্ধটি নেই। তারপর হঠাৎই 1965-তে খাতার একেবারে তৃতীয় পাতায় ফেলুদার গোয়েন্দাগিরি শুরু হয়ে গেছে।
প্রথম পাতায় শুধু ইংরেজিতে লেখা বাবার সই ও সাল। এক নতুন চরিত্রের জন্মের আগে একজন লেখক সাধারণত যেসব প্রাথমিক খসড়া করে থাকেন, উনি তা কিছুই করেননি। গত 4 বছরে লেখা অন্যান্য গল্পের মতো সরাসরি আরম্ভ করে দিয়েছেন। ফেলুদাকে নিয়ে যে একটা জবরদস্ত সাড়া জাগানো সিরিজ হতে পারে, সেই চিন্তা কিন্তু তখনও তার মাথায় আসেনি। 27 পাতার ঝরঝরে খসড়াটি শেষ করেই ধরেছেন আশ্চর্য পত্রিকার জন্য কল্পবিজ্ঞানের গল্প ময়ূরকণ্ঠী জেলি। এছাড়া ওর প্রথম প্রকাশিত বই প্রফেসর শঙ্কুর প্রচ্ছদের কিছু এলোমেলো নকশা এঁকেছেন। ফেলুদা যে হিট, সেটা অবশ্য তার পরের বছরের খাতা দেখলেই বোঝা যায়। প্রায় এক নিঃশ্বাসে লিখে ফেলেছেন 12টা কিস্তিতে ভাগ করা বাদশাহী আংটি। তবে 1969 অবধি ফেলুদার গল্পে বা উপন্যাসে কোনো তারিখ নেই। খালি খাতার প্রথম পাতায় যথারীতি বাবার সই ও সালটা লেখা। যদিও গ্যাংটকে গণ্ডগোল লেখার শুরুর তারিখটা উনি দিয়েছেন, কিন্তু কবে লেখা শেষ করলেন সেটা দেননি। তবে 1972 সাল থেকে উনি ফেলুদার অধিকাংশ লেখাতেই দুটো তারিখই দিতে আরম্ভ করেন। এবার পরের পাতার ছকটা দেখে ফেলুদার কোন লেখা কবে লেখা হয়েছে বা কতদিনে লেখা হয়েছে সেটা জেনে নিতে পারো। এতে দেখা যাচ্ছে 2 থেকে 5 দিনে গল্প লেখা হচ্ছে, 3 থেকে 9 নভেলেট, আর 6 থেকে 33-এ উপন্যাস। গোড়ার দিকে বছরে একটা, কিন্তু পরে চাহিদা বেড়ে যাওয়ার ফলে দুটো, এমনকি 3টে করেও ফেলুদা লিখতে হয়েছে বাবাকে। আর এটাও ভুলে গেলে চলবে না যে এইসব লেখার ফাঁকে ফাঁকে তিনি ফিল্মও তুলে যাচ্ছেন। তবে রেকর্ড করলেন 1989 সালে। শুধু জুন মাসেই একটানা 11 দিন লিখে শেষ করলেন তিন তিনটে ফেলুদা কাহিনী, ডাক্তার মুন্সির ডায়েরি, গোলাপি মুক্তা রহস্য ও লন্ডনে ফেলুদা। কৈলাস রহস্য নামে বাবা একটা ফেলুদা উপন্যাস শুরু করেন 1972 সালের 6 জুন। মাত্র 3 পাতা লিখে তার হঠাৎ একটা নতুন প্লট মাথায় আসে। ফলে কৈলাসকে ধামাচাপা দিয়ে পরদিনই খাতাটা উল্টে চালু হয়ে যায় বাক্স রহস্য। কিন্তু তার ঠিক এক বছর বাদে তিনি আবার সেই 3 পাতার আইডিয়াতে ফিরে আসেন। তখন অবশ্য নাম পাল্টে সেটা কৈলাসে কেলেঙ্কারি হয়ে গেছে। বাবা যখন খসড়া থেকে ফুলস্ক্যাপ কাগজে ফাইনাল কপি করতেন, তখনও নানা রকম অদলবদল হতো। যেমন হত্যাপুরী ও টিন্টোরেটোর যিশুর প্রথম খসড়ায় যথাক্রমে ডুংরুর কথা ও রুদ্রশেখরের কথা উনি লেখেননি, সোজা দ্বিতীয় পরিচ্ছেদ থেকে গল্প শুরু করেছেন। কৈলাসে কেলেঙ্কারির কথাই ধরা যাক। প্রকাশিত অবস্থায় এই উপন্যাসে প্রথম দুটি বাক্য হল, জুন মাসের মাঝামাঝি, স্কুল ফাইনাল দিয়ে বসে আছি, রেজাল্ট কবে বেরোবে জানি না। কিন্তু খসড়ায় সে উপন্যাস শুরু হচ্ছে একেবারে সিধু জ্যাঠার উক্তি দিয়ে, যা বইতে আছে 3 নম্বর পাতার গোড়ায়। মানুষ খুন তো আকচার হচ্ছে, তার চেয়েও সাংঘাতিক খুন কি জানো?
কৈলাসে কেলেঙ্কারির এই 112 পাতার খসড়াটা লিখতে বাবার 9 দিন সময় লেগেছিল, কিন্তু তার মাঝখানে যে উনি 4 দিন ধরে সাইনাস রোগে ভুগছিলেন তার উল্লেখও পাওয়া যাচ্ছে শেষ পাতায়। এভাবেই খুঁজতে খুঁজতে 1987 সালের একটা খাতা থেকে বেরিয়ে পড়ল ইন্দ্রজাল রহস্য। ছোট গল্প গণেশ মুৎসুদ্দির পোর্ট্রেট আর ফেলুদার অপ্সরা থিয়েটারের মামলার মাঝখানে 26 পাতার এই সম্পূর্ণ লেখাটা দেখে তো আমি অবাক। চাপা উত্তেজনা নিয়ে এক নিমেষে লেখাটা পড়ে ফেলে নিশ্চিন্ত হলাম। না, এর সঙ্গে অন্য ফেলুদা গল্পের কোনো মিলই নেই। অথচ যেখানে অপ্সরা থিয়েটারের মামলা প্রকাশিত হলো, সেখানে তার ঠিক আগে লেখা ইন্দ্রজাল রহস্য বাদ পড়ল কেন? রহস্যই বটে। এছাড়াও বেরোল এন্তার অসমাপ্ত ফেলুদা গল্পের খসড়া, যার থেকে একটা এবার শারদীয় সন্দেশে বেরিয়েছে। বাকিগুলো যে কয়েক মাসের মধ্যেই পাবে তা বলাই বাহুল্য। ফেলুদার লেখার এক বাড়তি আকর্ষণ যে দেশ ভ্রমণ, সেটা তোমরা সকলেই মানবে। ফেলুদার যাওয়া সব জায়গাতেই বাবা কোনো না কোনো সময়ে গেছেন। এর মধ্যে দার্জিলিং ওর অত্যন্ত প্রিয় ছিল। কাজেই তার প্রথম মৌলিক চিত্রনাট্য কাঞ্চনজঙ্ঘা আর প্রথম ফেলুদার গল্পের ঘটনা যে দার্জিলিং শহরেই ঘটবে, তাতে আর আশ্চর্য কি। দার্জিলিং ছাড়াও প্রতি বছর পুজোর ছুটিতে আমাদের পুরী যাওয়াটা ছিল বাধা, যার ফল অবশ্যই হত্যাপুরী। আর বাবার ছেলেবেলায় ঘোরা লখনৌ ও কাশ্মীরের স্মৃতি থেকেই লেখা হয়েছে বাদশাহী আংটি ও ভূস্বর্গ ভয়ঙ্কর। 1982-তে বাবা মা ফিলিপাইন্স দ্বীপপুঞ্জের প্রথম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে যোগ দিতে ম্যানিলা শহরে আমন্ত্রিত হন। যাবার পথে তারা একদিন হংকংয়ে ছিলেন। যদিও সে শহর বাবার আগেই দেখা, কিন্তু এবারের জাঁকজমক তার চোখ ঝলসে দিল। ফেলুদাকে তাই আর শুধু ভারতবর্ষ নেপালে আটকে রাখা গেল না। লেখা হলো টিন্টোরেটোর যিশু। বিদেশের আরও দুটো জাঁদরেল শহর বাবাকে ভীষণ টানত, লন্ডন ও নিউ ইয়র্ক। লন্ডনে ফেলুদা গেল ঠিকই, কিন্তু নিউ ইয়র্কে আর তার যাওয়া হয়ে উঠল না। বাবার ফিল্মের জীবনও যে ফেলুদার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত তার প্রমাণ পাওয়া যায় বারবার। সিকিমের উপর এক তথ্যচিত্র করার পরেই লেখা হয় গ্যাংটকে গণ্ডগোল। গুপি গাইন বাঘা গাইন এর সময় জয়সলমীরে তোলা হাল্লা রাজার দুর্গ হয়ে ওঠে সোনার কেল্লা। সেই একই ছবিতে গুপি বাঘা যখন ঝুন্ডি বলে তালি মেরে বরফের দেশে পৌঁছে যায়, তার শুটিং হয় সিমলার কাছে কুফরি অঞ্চলে। সেই সিমলা এবং বিশেষ করে কুফরিতে ঘটে যায় 3 বছর বাদে লেখা বাক্স রহস্যর দুর্ধর্ষ ক্লাইম্যাক্স। অপরাজিত তুলতে গিয়ে বাবা বেনারস চষে ফেলেছিলেন, আর সেই অভিজ্ঞতাই তাকে সাহায্য করল জয় বাবা ফেলুনাথ লিখতে। হীরক রাজার দেশের একটা দৃশ্য নিতে আমরা সকলে নেপাল যাই। কাঠমান্ডু থেকে কাকনি নামের একটা জায়গায় গিয়ে গুপি বাঘাকে নিয়ে তোলা হয় এবারে দেখো গর্বিত বীর গানটি।
তারপরেই কলকাতায় ফিরে ফেলুদার যে উপন্যাসটা বাবা লেখেন তার নাম তোমরা সকলেই জানো। এমনকি ফেলুদার শেষ লেখা রবার্টসনের রুবিতেও বাবার ফিল্ম জীবনের এক জায়গা ও এক ঘটনা পাওয়া যাবে। জায়গাটা হলো দুবরাজপুরের মামা ভাগ্নের পাহাড় অভিযান, আর ঘটনাটা হলো সাঁওতাল নাচের দৃশ্য, আগন্তুক। 1983 সালের 1 অক্টোবর বাবার প্রথম হার্ট অ্যাটাক হয় এবং সেই দিনই তিনি ভর্তি হয়ে যান বেলভিউ নার্সিংহোমে। 72 ঘন্টা কড়া নজরে রাখার পর ডাক্তাররা মোটামুটি হাঁপ ছেড়ে জানান যে এই যাত্রার ফাড়াটা কেটেছে, তবে ঘরে এখনও তাকে নামানো হবে না, ইন্টেন্সিভ কেয়ারেই থাকবেন। সেই বেলভিউতেই 6 নভেম্বর বাবা শুরু করেন এবার কাণ্ড কেদারনাথে। কিন্তু মাত্র একদিন লিখে 7 দিনের বিরতি, তারপর 14 থেকে এক নাগাড়ে 10 দিন লিখে নার্সিংহোমেই উপন্যাসটি শেষ করেন তিনি। আর সেই লেখার প্রথম খসড়া যে নাম উনি দিয়েছেন সেটা একমাত্র ওই অবস্থাতে ওর পক্ষেই দেওয়া সম্ভব, কেদারদা, বদ্রিদা আর ফেলুদা। লেখনীতে সন্দীপ রায়। প্রকাশিত সন্দেশ ফেলুদা 30 বিশেষ সংখ্যা, অগ্রহায়ণ 1402।